তুমি কাকে কার সঙ্গে সংসার করবা বলবা, জোরে জোরে বলবা, সবাই ভিডিওতে হয়। কার সঙ্গে সংসার করবা অমনি করবা, বলো জোরে বলো। রাজার সঙ্গে সংসার করবা?
ওর সঙ্গে করবা তো?
বেশ, রাজা তুমি ওর সঙ্গে সংসার করবা, অসুবিধা নেই তো? দাও দাও, ডান হাতটা দাও, ডান হাতটা দাও।
এদিকে একটু মুখটা ঘুরিয়ে,
ভাই আমি আমার বউকে আমি আমার বন্ধুর হাতে তুলে দিলাম, তোরা সবাই সাক্ষী থাকলি, ঠিক আছে?
এদিকে মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও,
আমার কিন্তু কিছু বিষয় হয়,
মুখটা ঘুরাও, এদিকে মুখটা ঘুরাও।
একটু মুখটা ঘোরাও,
মুখটা তাকাও, ওই দেখাও, মুখটা দেখাও ভালো করে দেখাও।
দাঁড়াও।
যদি কোনো অসুবিধা হয় তোরা সবাই ভাই দেখিস, তোরা সবাই সাক্ষী রাখলি, ঠিক আছে?
হ্যাঁ
আমি আমার বন্ধুকে তুলে দিলাম, এবার তোরা মন্দিরে বিয়ে দিয়ে দে।
ঠিক আছে, কিন্তু
বল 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 বল।
কিন্তু এই কাজটা হয়ে যাবার পর তোর কেসটা তুলতে হবে।
আরে সেটা তো পরে, এখন থানায় নিয়ে যাবো তো, এখন তো থানায় নিয়ে যাবো, এবার বিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, থানা নিয়ে করতে হবে। হ্যাঁ হ্যাঁ, বাস।
এই যা তোরা বিয়ে দে এবারে। আমার।
আজ দু হাজার সতেরো সালে আমার সঙ্গে আমার আমার বিয়ে আমার বিয়ে হয়েছিল দু হাজার সতেরো সালে। এবার সেখানে সংসার করতে করতে আমার একটা সাত বছরের ছেলে আছে। আহ আট মাস আগে আমার একটা কেস হয়। কেস হওয়ার পরে বাড়ি বউ বাড়িতে চলে যায়, ও বাবার বাড়িতে চলে যায়, আমার ছেলে আমার বাড়িতে থাকে, এখানটা পড়াশোনা করছে, এখন অব্দি এখানেই আছে। তারপরে আট মাস হওয়ার পরে তার পরশু দিন আমি জানতে পারি যে আমার বউ আমাকে ডিভোর্স দেবে, আমার সঙ্গে সংসার করবে না। কালকে আমি ওর বাড়িতে যাই, ওর মা বাবাকে সব জানানো হয়। ওর মা বাবা বলে আমার মেয়ে যেটা চাইছে সেটা করবে, আমি তো কিছু বলতে পারি না, তো কোনো অসুবিধা নেই, আমার কোনো চাপ নেই, ঠিক আছে, আমি যদি ধরতে পারি তাহলে কিন্তু আমি ডাইরেক্ট বিয়ে দিয়ে দেবো, সব থেকে ভালো হবে এটাই। আমি আজকে সকালবেলা এসেছি, এসে আমি ওদিকে বাইপাসে ধরি দুজনকে একসাথে, বাইপাসে ধরে নন্দেশ্বর মন্দিরে নিয়ে আসি, বিয়ে দিই, বিয়ে দিয়ে থানায় নিয়ে গিয়ে দাঁড় করাই। থানায় গিয়ে আমি লিখিত করি, অভিযোগ দিই। এবার থানা বলে যে ও যদি ওর সঙ্গে সংসার করে, ও যেহেতু নাবালিকা নয়, সাবালিকা এখন, ও যদি সংসার করে তাহলে ওর ব্যাপারে ওটা আমরা কিছু বলতে পারি না। এবার আমার একটা যে কেসটা হয়েছে সেই কেসটাকে বললো ও যে কেসটাকে আমি তুলে দেবো। এবার আমার যে উকিল আছে তার সঙ্গে কথা বলি, কথা বলে কবে ডেট পড়ছে সে ডেট জানাবো। ও ওকে ফোন করে ফোন করে বলেছে আমরা তুলে কেসটা তুলে দেবো। আর আমার ছেলে আমারই থাকবে, ও আমার ও আমার ছেলের সঙ্গে ওদের কোনো সাথ নেই, ওরা ছেলে নেবে না তো, আর ছেলে আমারই থাকবে।
কি কারণে ডিভোর্স দেওয়ার কথা উনি বলেছেন?
আমার মেয়ে, আমার বউ অন্য আমার একটা বন্ধুর সঙ্গে ভালোবাসায় জড়িয়ে যায়, এবার তার জন্য ও ওকে ওকে ওর সঙ্গে সংসার করবে, আমার সঙ্গে সংসার করবে না।
এটা কবে থেকে?
সেটা মোটামুটি আমি তো বলতে পারছি না। এবার আট মাস থেকে ওদের সম্পর্ক যখন, যেহেতু এখানে থাকে না ওখানে থাকে, এবার তখন তো আমি ধরতে পারি, বুঝতে পারি। যখন আমাকে বলে যে আমি ডিভোর্স দেবো তোমাকে, তোমার সংসার করবো না গো, তখন আমি জানতে পারি যে যখন ডিভোর্স দেবে তখন আমি তাহলে বাড়িতে গেলাম, ওর বাবার বাড়ি গিয়ে যখন বললাম, ওর মা বাবার সামনে দাঁড় করিয়ে ওকে যখন বললাম, তখন ও বলছে আমি একটা ছেলেকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করবো না, আর তোমার সঙ্গে তোমাকে সংসার করবো না, আর আমি অন্য একজনকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করবো। বললাম বেশ, তাহলে তাকে ডাকা হোক। কালকে ওকেও ডেকেছিলাম ওর বাড়িতে, ও গিয়েছিল, ওর মা বাবা বললো যে আমাদেরকে কিছুদিন সময় সময় দাও, আমাদেরকে দু পাঁচ দিন সময় দাও, তারপর আমরা কথা বলছি। এবারে আমি জান আমরা বুঝতে পেরেছি যে কালকে ওরা যখন বলবে সময় দাও, তখন যাওয়ার কিছু ব্যবস্থা হবে। কিন্তু আমরা আজকে টার্গেট রেখেছিলাম যে এই ছেলেটাকে আমরা যদি ঠিক টার্গেটে রাখি তাহলে ঠিক আমরা আজকে কিন্তু সকালবেলা এদিকে ধরে দেই যারা দুজনকে একসাথে আমরা আজকে বাইপাস থেকে ধরে নিয়ে আসি, নিয়ে এসে মন্দিরে দুজনকে দিয়ে দিয়ে থানাতে গিয়ে লেখাপড়া করে আজকে বাড়ি পাঠিয়ে দিই।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাইটে আট নম্বর ওয়ার্ড।
আর যে ছেলেটা যার সঙ্গে যে বন্ধু বন্ধু হয়েছিল, সে কোথাকার?
হুম, হ্যাঁ আমার বন্ধু, হ্যাঁ হ্যাঁ সে হচ্ছে রক্ষাকালীতলা ষোলো নম্বর ওয়ার্ড,
তার কি নাম?
তার রাজকুমার মিথ্যা, এই জিৎ কুমার মিথ্যা। হম,
আর তুমি, তোমার স্ত্রী কোথায় থাকতো? তোমার কাছে না বাবার বাড়িটা কোথায়?
না বাবা বাড়িতে থাকতো, তারাপীঠ, হম, ধর্মশালা পাড়া।
তারাপীঠ। কতদিন থেকে থাকতো?
আট মাস, আট মাস ন মাস, হ্যাঁ এরকম হবে। হুম, ওই যে একটা বাড়িতে একটা অশান্তি হয়েছিল, তার জন্য ওই যে কেস হয়েছিল, তার জন্য ও ওখানে চলে গেছিল যে আমি এখানে থাকবো না, আমার মায়ের সঙ্গে পারিবারিক।
কি কারণে থাকতো?
আমার বাড়িতে দুজন ফ্যামিলি, মা, বউ, আমি। আর জাস্ট এখন ছেলে আছে বলে তাই ছেলে, কিন্তু তখন তো ছেলে ছিল না, তখন থেকে বাড়ির অশান্তি শেষ হচ্ছে না, শাশুড়ি বউ অশান্তি।
ছেলের কি নাম?
ছেলের নাম সায়ন মন্ডল,
সায়ন মন্ডল। কত বছর বয়স?
সাত বছর।
আর আট মাসের মধ্যে স্ত্রী কোনো যোগাযোগ বা কোনো রকম?
হুম, যোগাযোগ ছিল, যোগাযোগ ছিল। ও বাড়িতে বলতো যে আমি সাইটে যাচ্ছি ছেলেকে দেখতে। এবার ছেলেকে দেখতে আসতো, কিন্তু বাড়িতে কোনোদিন আসতো না। সে ওখান থেকে বাস ধরে আসতো, তার বাড়িতে গিয়ে কথা বলতো, আমাদের খাওয়া খাওয়া দাওয়া যাওয়া হতো হতো ওদিক দিয়ে বাস দিয়ে আবার বাড়ি চলে যেত। এবারে সে বাড়ি চলে যেত, সে জানতো যে ছেলেকে দেখে আসছে, কিন্তু ছেলেকে দেখা করতে আসতো না।
আজকে স্ত্রীকে নিয়ে এসে নন্দীতলায় কি করলে?
আমরা আমরা বন্ধু হাতে তুলে দিলাম ওকে। হ্যাঁ, যে বন্ধুটা ওকে ভালোবাসে, যে যার সঙ্গে সংসার করবে, তার হাতে আমরা ওকে তুলে দিলাম।
এটাতে কি তুমি খুশি?
আমি খুশি, আমার ছেলে আমার কাছে থাকলে আমি খুশি, ও সংসার করে ও ভালো থাকবে তাহলেই হবে।
কাকে কার সঙ্গে সংসার করবা বলবা, জোরে জোরে বলবা, সবাই ভিডিও যেন হয়। কার সঙ্গে সংসার করবা অমনি করবা, বলো জোরে বলো। রাজার সঙ্গে সংসার করবা?
ওর সঙ্গে করবা তো?
বেশ, রাজা তুমি ওর সঙ্গে সংসার করবা, অসুবিধা নেই তো? দাও দাও, ডান হাতটা দাও, ডান হাতটা দাও।
এদিকে একটু মুখটা ঘুরিয়ে,
ভাই, আমি আমার বউকে আমি আমার বন্ধুর হাতে তুলে দিলাম, তোরা সবাই সাক্ষী থাকলি, ঠিক আছে?
এদিকে মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও,
হ্যাঁ,
এরপরে যেন আমার যদি কিছু বিষয় হয়,
মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও।
মুখটা ঘুরাও এদিকে, মুখটা ঘুরাও।
একটু মুখটা ঘোরাও,
মুখটাকে তাকাও, ওই দেখাও, মুখটা দেখাও, ভালো করে দেখাও।
দাও।
যদি কোনো অসুবিধা হয় তোরা সবাই ভাই দেখিস, তোরা সবাই সাক্ষী রাখলি, ঠিক আছে?
হ্যাঁ
আমি আমার বন্ধুকে তুলে দিলাম, এবার তোরা মন্দিরে বিয়ে দিয়ে দে।
ঠিক আছে, কিন্তু
বল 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 বল।
কিন্তু এই কাজটা হয়ে যাবার পর তোর কেসটা তুলতে হবে।
আরে সেটা তো পরে, এখন থানায় নিয়ে যাবো তো, আবার এখন তো থানায় নিয়ে যাবো, এবার বিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, থানা নিয়ে করতে হবে। হ্যাঁ হ্যাঁ, বাস।
এই যা তোরা বিয়ে দে এবারে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও,
আমার
এ মুখটা মুখটা এদিকে খানি ঘোরা, নাহলে দেখতে পাচ্ছি না।
এই দাঁড়াও,
হর হর মহাদেব মান
পার্বতী
পতে হর মহাদেব।
ভালো করে দে, ভালো করে বার, ভালো করে বার, আর তিনবার দুবার বার, তিনবার।
পাঁচবার ভর, পাঁচবার ভর, পাঁচবার মুখটা মুখটা তুলো, মুখটা তুলো। এই পাতায় হর হর মহাদেব।
একজনের পাপ বিদায় হলো আর একজনের বিদায় করে নিল, বাস। হ্যাঁ, এই হলো কথা।
জিও মেরে লাল। ও সত্যি কিছু দেখালি ভাই। ও
এই সামনে থেকে সর, সামনে থেকে সর।
দাও, তুমি পড়াও, তুমি পড়াও।
শাখাটা পড়াও, শাখাটা দাও, তোমাকে পড়াইতে হবে কি? তোরা সামনে এ একটু মুখটা দেখাও গো, আমাদের বউরা দেখবে।
নতুন বউকে দেখি।
এ রাজা একটু দেখাইতে বলো, তোমার বৌদিকে দেখাবো না? তোমার বৌদিকে দেখাবো, একটু মুখটা ঘোরাইতে বলো।
একটু ঘোরাতে মুখটা,
একটু মুখটা ঘোরাও দেখি।
চলো চলো চলো, হয়েছে হয়েছে, হাতটা বলেন না, তারপরে তো থানা যাওয়া হবে। এই তো বড়ের মুখ, ভালো করে দেখে নাও। আর দেখবা কেউ দেখে নিয়েছে বাস। ঠিক আছে ঠিক আছে, ভালো করে দেখে নাও।
চ চ প্রণাম কর, প্রণাম কর, ওই প্রণাম কর।
আমাকে কেন তুলছিস রে? আমাকে তুলিস না বড় ভাইরালে। আমাকে সব পাঠাবি, আমার বউকে পাঠাবে, ও রেগে গেছে। আমাকে আমার বউ বলছে তুই পাঠাবি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।